গ্রাহক সেবায় গুরুত্ব দিয়ে তাহিরপুর ব্র্যাক ব্যাংকের মত বিনিময় সভা। আমির হোসেন এর প্রতিবেদনে সুনামগঞ্জ জেলা থেকে থাকছে বিস্তারিত। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বৃহৎ ব্যবসা কেন্দ্র বাদাঘাটে ব্র্যাক ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আউটলেটের উদ্যোগে গ্রাহকদের সঙ্গে আর্থিক সচেতনতা ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মেসার্স সানি অ্যান্ড মিটিসু স্টোরের আয়োজনে মঙ্গলবার 16 ডিসেম্বর সন্ধ্যায় বাদাঘাট বাজার মেইন রোডের হাজী কালু মিয়া পার্ক মার্কেটের তৃতীয় তলায় এ সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় ব্র্যাক ব্যাংক এজেন্ট ব্যাংকিং আউটলেটের পরিচালক সেলিম রোজার সভাপতিত্বে গ্রাহকদের উদ্যোগে সচেতনতামূলক বক্তব্য রাখেন ব্র্যাক ব্যাংক সুনামগঞ্জের এজেন্ট রিলেশনশিপ অফিসার চয়েসপিন চন্দ্র সরকার। তিনি নিরাপদ ব্যাংকিং, ডিজিটাল লেনদেন, সঞ্চয়ের গুরুত্ব, প্রতারণা থেকে সতর্ক থাকার বিষয়ে দিক নির্দেশনা দেন। বক্তারা বলেন, এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের মানুষ সহজে ব্যাংকিং সেবা পাচ্ছেন, যা আর্থিক অন্তর্ভুক্তি ও স্থানীয় অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনুষ্ঠান শেষে বাদাঘাট ব্র্যাক ব্যাংক এজেন্ট ব্যাংকিং আউটলেটের 3 বছর পূর্তি উপলক্ষে বাদাঘাট বাজার জামে মসজিদের খতিব হাফিজ মৌলানা মুজাহিদুল ইসলাম মিলাদ মাহফিল ও দোয়া পরিচালনা করেন।